Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। স্বাধীনতা সংগ্রামে নারী কমলা দাশগুপ্তের লেখা, এটা আমি তোমাদের সাথে অলরেডি আলোচনা করে দিয়েছি। কেউ দেখে না থাকলে চ্যানেলে গিয়ে কিন্তু দেখে নিতে পারো। পসিবল হলে আমি ডেসক্রিপশানে বিষয়বস্তুটা আমি যে আলোচনা করেছি একদম লাইন ধরে ধরে আলোচনা করা আছে সমস্তটা, মশার পিস্তল, আরও সব যেগুলো ইম্পর্টেন্ট সব কিছু তোমাদের সাথে কিন্তু আমি আলোচনা করেছি। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে কোশ্চেন অ্যান্সারগুলো সলভ করব। আমি এগুলো সমস্তটাই লিখে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এগুলো যেহেতু এমসিকিউ, এগুলো তো আশা করি অসুবিধা হবে না। এগুলো আমি একটুখানি মুখে বলে দিই, তারপরে এই সমস্তটাই আমি লিখে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, প্রথমে আছে ননীবালা, মানে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তো একের এক দাগে আছে ননীবালা দেবী বিপ্লবের দীক্ষা পেয়েছিলেন। তো তিনটে অপশান আছে কার কাছ থেকে দীক্ষা পেয়েছিলেন, তিনটে অপশান আর আমি পড়ে বলছি না, তোমাদের সময় নেব না আমি বেশি। তো সঠিক উত্তর যেটা সেটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে এখানে অমরেন্দ্র চ্যাটার্জি। তারপরে দেখো ননীবালা দেবী, এখানে তিনটে অপশান দেওয়া আছে, অমর চ্যাটার্জি ও তার কয়েকজন সহকর্মীকে আশ্রয় দেন। তা ননীবালা দেবী অমর চ্যাটার্জি আর তার কয়েকজন সহকর্মীকে কোথায় আশ্রয় দেন? সঠিক উত্তর হবে রিষড়াতে। এগুলো কিন্তু সমস্তটাই বিষয়বস্তুতে আলোচনা করা আছে, অবশ্যই কিন্তু সেটা দেখে নিতে পারো। চন্দননগর থেকে পালিয়ে ননীবালা দেবী যান, চন্দননগর থেকে পালিয়ে ননীবালা দেবী কোথায় যান? এখানেও তিনটে অপশান, এখানে সঠিক হবে পেশোয়ারে। নেক্সট, কাশির ডেপুটি পুলিশ সুপার জিতেন ব্যানার্জি, আর একটা দেখো হিতেন ব্যানার্জি না যতীন ব্যানার্জি ননীবালা দেবীকে জেরা করতেন। তো এখানে আমাদের সঠিক উত্তর হবে জিতেন, একদম ফার্স্টে যে অপশানটা আছে জিতেন ব্যানার্জি। নেক্সট একের পাঁচ দাগে আছে পুলিশ সুপার গোল্ডির কাছে ননীবালা দেবী কার কাছে থাকার ইচ্ছা প্রকাশ করেছিলেন? এখানে সঠিক উত্তর হবে সারদামণি দেবী। নেক্সট দেখো, দুকড়িবালা দেবী বিপ্লবের অনুপ্রেরণা পেয়েছিলেন কার কাছ থেকে পেয়েছিলেন? এই যে নিবারণ ঘটকের কাছে পেয়েছিলেন। এখানে দেখো তিনটে অপশান আছে, বোনপো, ভাইপো, ভাই। তো নিবারণ ঘটক কে ছিলেন? বোনপো। তাহলে আমাদের সঠিক উত্তর এখানে আমাদের যে অপশানটা হবে সেটা হচ্ছে বোনপো। বিপ্লবী হরিদাস দত্ত গাড়োয়ান পুলিশ খালাসির ছদ্মবেশে পিস্তল চুরি করেন। কোন ছদ্মবেশে? গাড়োয়ান ছদ্মবেশে। তো এইগুলো আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এবার চলো দুইয়ে সংক্ষিপ্ত উত্তর দাও, এগুলো তোমাদের সাথে আমি আলোচনা করি।
বিপ্লবী রামচন্দ্র মজুমদারের মশার, দেখো ব্যাকেটে দেয়া আছে পিস্তলের, যে মশার যে পিস্তল ছিল, এটা কিন্তু আমি তোমাদের যখন পড়িয়েছি তখন কিন্তু এগুলো আলোচনা করে দিয়েছি, কেউ যদি না দেখে থাকো বিষয়বস্তু এর আগে ভিডিও করে ছেড়েছিলাম, একদম লাইন ধরে ধরে আলোচনা করা আছে, সেখান থেকে দেখে নিতে পারো। তো বলছে দেখো, খোঁজ নেওয়ার জন্য ননীবালা দেবী কি কৌশল অবলম্বন করেছিলেন? কমলা দাশগুপ্ত রচিত স্বাধীনতা সংগ্রামে নারী পাঠ্যাংশে বিপ্লবী রামচন্দ্র মজুমদারের মশারের খোঁজ নেওয়ার জন্য বিধবা ননীবালা দেবী রামচন্দ্র মজুমদারের স্ত্রী সেজে প্রেসিডেন্সি জেলে গিয়ে রামবাবুর ইন্টারভিউ নেয়ার কৌশল অবলম্বন করেছিলেন। তারপরে দেখো, তারপরে হচ্ছে দুইয়ের দুই দাগে, এদের সকলেরই মাথায় অনেক হাজার টাকার হুলিয়া ছিল। আমি আবারও বলছি, হুলিয়ার পুরো এটাকে কি বলে, হুলিয়া শব্দের অর্থ পুরো কিন্তু আমি সম্পূর্ণভাবে বিশ্লেষণ করেছি, কেউ না দেখে থাকলে চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারো, পসিবল হলে আমি ডেসক্রিপশানে লিঙ্কটাও দিয়ে দেবো। এরা কারা, এদের আশ্রয়দাত্রী কে ছিলেন, হুলিয়া থাকার জন্য এরা কিভাবে চলাফেরা করতেন। কমলা দাশগুপ্ত রচিত স্বাধীনতা সংগ্রামে নারী পাঠ্যাংশে হুলিয়া শব্দটির অর্থ হল পলাতক আসামিকে গ্রেপ্তার করার জন্য তার চেহারার বর্ণনা সহ বিজ্ঞাপন। এইটা কিন্তু আমি আরও ভালোভাবে ওখানে বিশ্লেষণ করেছিলাম। এই যে বিজ্ঞাপনটা দেয়া হয় এই সময় কিন্তু বেশ অনেক সময় কিন্তু অর্থ কিন্তু এই যে মানে অর্থ দেয়া হয় একটা, কিন্তু অর্থ বেশ ভালো টাকার কিন্তু একটা অর্থ প্রদান করা হয়। আগেকার দিনে দেখবে কিছু আমরা বই বা কোনো কিছুতে কিন্তু এরকম দেখেছি যে এই আসামিটা পলাতক, দেখবে ছবি সহ এরকম দেয়া হয় যে একে ধরে দিতে পারলে এত টাকা কিন্তু আপনাকে উপহার হিসাবে দেয়া হবে, তো সেইটার কথা বলছে। তারপরে দেখো নেক্সট কি আছে, এরা হলেন বিপ্লবী নেতা যাদুগোপাল মুখার্জি, অমর চ্যাটার্জি, অতুল ঘোষ, ভোলানাথ চ্যাটার্জি, নলিনীকান্ত কর, বিনয়ভূষণ দত্ত, বিজয় চক্রবর্তী। এদের আশ্রয়দাত্রী ছিলেন বিধবা ননীবালা দেবী। আমরা দেখেছি যে একদম শুরুতেই দেখেছি যে তিনি কিন্তু এদেরকে আশ্রয় দিয়েছিলেন। হুলিয়া থাকার জন্য এই নিশাচরেরা সারাদিন দরজা বন্ধ করে ঘরে কাটিয়ে দিতেন, শুধু রাতে সুবিধা মতো বেরিয়ে পড়তেন। নিষ্ঠুর শিকারীর মতো পুলিশ এসে পড়লেই এই পলাতকরা নিমেষে অদৃশ্য হয়ে যেত, পুলিশ হয়রান হয়ে ফিরত।
এরপরে দেখো কি আছে, ননীবালা দেবী পলাতক হলেন। ননীবালা দেবী পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন কেন? তিনি পালিয়ে কোথায় গিয়েছিলেন? সেখানে তিনি কোন অসুখে আক্রান্ত হন? কমলা দাশগুপ্ত রচিত স্বাধীনতা সংগ্রামের নারী পাঠ্যাংশে ননীবালা দেবী বিপ্লবীদের সঙ্গে নিয়ে চন্দননগরে বাড়ি ভাড়া করে থাকতেন। খবর পেয়ে পুলিশ চন্দননগরে কয়েকটি বাড়িতে তল্লাশি চালালে বিপ্লবীরা পালিয়ে যান এবং ননীবালা দেবীকে গ্রেপ্তার করতে তৎপর হয়ে ওঠে। তাই ননীবালা দেবী চন্দননগরে তার থাকাটা নিরাপদ নয় ভেবে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। তিনি সেখান থেকে পালিয়ে বাল্য বন্ধুর দাদা প্রবোধ মিত্রের সঙ্গে পেশোয়ারে যান। সেখানে তিনি কলেরা রোগে আক্রান্ত হন। এরপর দেখো কি আছে। তো নেক্সট দেখো, ননীবালা দেবী সবই অস্বীকার করতেন। ননীবালা দেবী কোন কথা অস্বীকার করতেন, তার ফলশ্রুতি বা কি হতো? কমলা দাশগুপ্ত রচিত স্বাধীনতা সংগ্রামে নারী পাঠ্যাংশে কলেরা রোগাক্রান্ত ননীবালা দেবীকে পেশোয়ারে গ্রেপ্তার করা হয় এবং তাকে স্ট্রেচারে করে পুলিশ হাজতে নিয়ে যাওয়া হয়। তিনি প্রায় সুস্থ হয়ে গেলে সেখান থেকে তাকে কাশির জেলে এনে জিজ্ঞাসাবাদ করা হয় যে তিনি বিপ্লবীদের চেনেন কিনা, তারা কোথায় আছে তা জানেন কিনা। প্রশ্নের উত্তরে তিনি বলতেন কাউকে চেনেন না, কিছুই জানেন না। ননীবালা দেবী এই সমস্ত কিন্তু তিনি অস্বীকার করতেন। ফলশ্রুতিস্বরূপ ব্যর্থ কাম পুলিশ সুপারিনটেন্ডেন্ট জিতেন ব্যানার্জি কাশির জেলের প্রাচীরের বাইরে মাটির নিচে পানিশমেন্ট সেল অর্থাৎ শাস্তি কুঠুরিতে ননীবালা দেবীকে তিন দিন প্রায় আধ ঘন্টা করে তালা বন্ধ করে রেখেছিলেন। সে একটি দরজার আলোক বাতাসহীন অন্ধকার সেলটিতে কোনো জানলা ছিল না। কবরের মতো সেই সেলে আধ ঘন্টা পরে দেখা যেত ননীবালা দেবীর অর্ধমৃত অবস্থা। তবুও তার মুখ দিয়ে স্বীকারোক্তি কিন্তু বের করা গেল না, তারা কিন্তু কোনো স্বীকারোক্তি বের করতে পারল না।
নেক্সট, কাশির জেলের পানিশমেন্ট সেলটির অবস্থা কেমন ছিল? সেখানে ননীবালা দেবীর ওপর কী ধরনের অত্যাচার করা হতো? কমলা দাশগুপ্ত রচিত স্বাধীনতা সংগ্রামে নারী পাঠ্যাংশে কাশির জেলের প্রাচীরের বাইরে মাটির নিচে ছিল পানিশমেন্ট সেল, বা যেটাকে আমরা যেটাকে কি বলা হয় শাস্তি কুঠুরি। তাতে দরজা ছিল একটাই, কিন্তু আলো বাতাস প্রবেশ করবার জন্য কোনো জানলা ছিল না।
সেখানে পুলিশ সুপারিনটেন্ডেন্ট জিতেন ব্যানার্জি তিন দিন প্রায় আধ ঘন্টা সময় ধরে তাকে তালাবদ্ধ করে আটকে রেখেছিলেন। আলোক বাতাসহীন অন্ধকার কবরের মতো সেলে আধ ঘন্টা পরে দেখা যেত ননীবালা দেবীর অর্ধমৃত অবস্থা। তবুও তার মুখ দিয়ে স্বীকারোক্তি বের করতে পারেনি। তারপরে দেখো তৃতীয় দিন কি হয়েছিল। তৃতীয় দিন তাকে আধ ঘন্টারও বেশি, যখন দেখছে আধ ঘন্টাতেও হচ্ছে না, তখন তার বেশি প্রায় পঁয়তাল্লিশ মিনিট রাখা হয়। স্নায়ু শক্তিকে চূর্ণ করে দেবার চূড়ান্ত প্রচেষ্টা। সেদিন তালা খুলে দেখা হলো ননীবালা দেবী পড়ে আছেন মাটিতে, আর এই ননীবালা দেবী জ্ঞান শূন্য, মানে তার কোনো জ্ঞান নেই। তারপরে দেখো ননীবালা দেবী তখনই দরখাস্ত লিখে দিলেন। ননীবালা দেবী কাকে দরখাস্ত লিখে দিয়েছিলেন, দরখাস্তের বিষয়বস্তু কী ছিল, শেষ পর্যন্ত সেই দরখাস্তের কি পরিণতি হয়েছিল? কমলা দাশগুপ্ত রচিত স্বাধীনতা সংগ্রামে নারী পাঠ্যাংশে জানা যায়, ননীবালা দেবী আইবি পুলিশের স্পেশাল সুপারিনটেন্ডেন্ট গোল্ডিকে দরখাস্ত লিখে দিয়েছিলেন। এবার দেখো দরখাস্তের বিষয়বস্তু কী ছিল সেটা আমাদেরকে বলতে হবে। তো ননীবালা দেবী দরখাস্তে লিখেছেন, তাকে যদি বাগবাজারের শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রীর কাছে রেখে আসা হয় তাহলে তিনি খাবেন। কেননা তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি কি করলে খাবেন, তাহলে সেটাই করা হবে, কিন্তু সেটা নিয়ে যেন একটা দরখাস্ত লিখে দেয়া হয়। তখন তিনি সাথে সাথে রাজি হয়ে যান। তিনি বলেন যে ঠিক আছে, বাগবাজারের শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রীর কাছে রেখে এলেই আমি খাবো। কিন্তু তাকে সেটা দরখাস্ত লিখে দেয়া বলা, মানে যখন বলা হয় তিনি বলেন, তিনি তাড়াতাড়ি কিন্তু একটা দরখাস্ত লিখে দেন। শেষ পর্যন্ত সেই দরখাস্ত গোল্ডি সাহেব নিয়ে ছেঁড়া কাগজের টুকরিতে ফেলে দেন। অমনি যেন বারুদে আগুন পড়ল। এই ঘটনার প্রতিবাদে ননীবালা দেবী আহত ক্ষিপ্ত বাঘের মধ্যে লাফিয়ে উঠে গোল্ডির মুখে এক চড় বসিয়ে দেন। তিনি প্রচণ্ড রেগে গিয়েছিলেন, ননীবালা দেবী কিন্তু প্রচণ্ড রেগে গিয়েছিলেন যে তাহলে তাকে কেন দরখাস্ত লিখতে বলা হয়েছিল, দরখাস্ত যদি লিখতে বলা হয়েছিল সেটিকে কেন ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছিল। এবার দেখো, এবার আমায় দলে নিয়ে যাও, কে কাকে এই অনুরোধ জানিয়েছিলেন, তিনি কেন কোন দলে অংশগ্রহণ করতে ইচ্ছুক ছিলেন? কমলা দাশগুপ্ত রচিত স্বাধীনতা সংগ্রামে নারী পাঠ্যাংশে দুকড়িবালা দেবী তার বোনপো নিবারণ ঘটককে এই অনুরোধ জানিয়েছিলেন। আমরা ননীবালার সাথে দুকড়িবালা দেবীরও কথা কিন্তু এখানে পড়েছি। তো দেখো, দুকড়িবালা দেবী তার বোনপো নিবারণ ঘটককে খুব স্নেহ করতেন। বোনপো প্রায় তার বাড়িতে বন্ধু বান্ধব নিয়ে আসতেন। স্বদেশী বয়, বেআইনি বয় লুকিয়ে পড়বার আড্ডা ছিল মাসিমার বাড়ি। এগুলো থেকে তিনি দেশ স্বাধীন করতে অনুপ্রাণিত হয়েছিলেন। তিনি দেশকে ইংরেজ সরকারের কবল থেকে মুক্ত করার জন্য স্বদেশীদের দলে অংশগ্রহণ করতে তিনি কিন্তু ইচ্ছুক ছিলেন।
তারপরে দেখো নেক্সট আমাদের কি কোশ্চেন আছে, পুলিশ কোন অভিযোগে দুকড়িবালা দেবীকে গ্রেপ্তার করেন, বিচারে তার কি শাস্তি হয়? কমলা দাশগুপ্ত রচিত স্বাধীনতা সংগ্রামে নারী পাঠ্যাংশে জানা যায়, উনিশশো সতেরো সালের জানুয়ারি মাসে একদিন পুলিশ দুকড়িবালা দেবীর বাড়ি ঘিরে ফেলে। তল্লাশিতে পাওয়া যায় সাতটা মশার পিস্তল। শত জেরাতেও মাসিমার মুখ থেকে বের করতে পারল না যে কে দিয়েছে তাকে পিস্তলগুলি। আর এই অভিযোগে পুলিশ দুকড়িবালা দেবীকে গ্রেপ্তার করেন, কেননা যেহেতু পিস্তলগুলো তার ঘর থেকে পাওয়া গেছে। তো এই মশার পিস্তল এগুলোও কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছি, কেউ দেখে না থাকলে কিন্তু চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, কোনো কনফিউশন থাকলে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবে, সেটা কিন্তু অবশ্যই আমি উত্তর দেবো। দেখো, স্পেশাল ট্রাইব্যুনালের বিচারের রায় দুকড়িবালা দেবীর দুই বছরের সাজা সশ্রম কারাদণ্ড হয়।